দর্শক, এটা হচ্ছে চরভদ্রাসন থানার ভেতরে হাজীগঞ্জ, হাজীগঞ্জ খেয়াঘাট বলে। এখানে থেকে নদীর দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায় এবং এটা হচ্ছে নদী, চরভদ্রাসন থানা, হবিগঞ্জ, হাজীগঞ্জ সরি হাজীগঞ্জ খেয়াঘাট। এটা হচ্ছে হাজীগঞ্জ বাজার, খেয়াঘাটের সাথে হাজীগঞ্জ বাজার। বাজার পিছন সাইড এটা, আমরা পিছনে তো তাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে কত মানুষ এখানে ঘুরতে আসছে, সময় কাটাতে আসছে। বিশাল বড় নদী, এটা পদ্মা নদী, ফরিদপুরের পদ্মা নদী। আজকের সন্ধ্যার দৃশ্য, সূর্যটা কি অবস্থা দেখেন, সূর্যটা মেঘে ঢাকা পড়ে গেছে। ছোট্ট একটা ডিঙি নৌকা সে রওনা দিল, কোথায় যাচ্ছে সেটা বলতে পারবো না, বাট নদীর মাঝখান দিয়ে যাচ্ছে।